পরিকল্পিত প্রশাসনিক যে দুর্নীতি, যে অপশাসন, মানুষের অধিকার, মানুষের প্রাণ, মা বোন বাবা সবাইকে রক্তাক্ত করার যে প্রশাসনিক চক্রান্ত, তার বিরুদ্ধে আওয়াজ তুলছিলেন আর কবে, আর কবে, আর কবে। রাত জাগছে মানুষ, দিন জাগছে মানুষ, আজও রাত জাগবেন মানুষ, দিন জাগছেন মানুষ জাস্টিসের জন্য। আমরা সবাই জানি যে জাস্টিস হয় এভিডেন্স দিয়ে। সারা পশ্চিমবঙ্গের মানুষ, সারা ভারতবর্ষের মানুষ দেখেছেন যে এই রাজ্যের ক্রিমিনাল প্রিয় মুখ্যমন্ত্রী, পুলিশ ডিপার্টমেন্ট, স্বাস্থ্য ডিপার্টমেন্ট এবং পিডব্লিউডি ডিপার্টমেন্টকে দিয়ে কিভাবে জাস্টিস পাওয়াকে বিভ্রান্ত করবার জন্য তারা জাল রচনা করেছিলেন। সেই জালের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি মানুষের জন্য লড়াই করতে গিয়ে লাগাতার পশ্চিমবঙ্গে যেভাবে তাদের কার্যকর্তাদের প্রাণ বলিদান দিয়েছেন, তা এই রাজ্যের মানুষ তথা ভারতবর্ষের মানুষ দেখেছে। আজ আমরা যে কথা বলছিলাম সেই কথায় সুর মিলিয়েছেন পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ, কেউ ঝান্ডা নিয়ে, কেউ ঝান্ডা ছাড়া, তারা সকলে মিলে একটাই আওয়াজ তুলছে, দফা এক, দাবি এক,
পদত্যাগ,
দফা এক, দাবি এক,
মমতার পদত্যাগ।
তাই আর কবে, তার উত্তর খুব সামনেই এসেছে। পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল, তার পুলিশ, যারা নিরস্ত্র আন্দোলনকারী ছাত্র হোক বা জুনিয়র ডাক্তার হোক, তাদের প্রতিহত করবার জন্য, সত্যিকে আটকাবার জন্য লোহার পাঁচিল তুলছে। পশ্চিমবঙ্গের শিল্পী হোক, লেখক হোক, সাধারণ মানুষ হোক, তাদের দিকে জল কামান, তাদের দিকে কাঁদানে গ্যাস ছুঁড়ে দিচ্ছে, বন্ধ করতে চাইছে সত্যি। আর মানুষ আওয়াজ তুলে বলছেন আর কবে।
সেই আর কবের উত্তর আমাদের সবার প্রিয় গায়ক, যিনি পশ্চিমবঙ্গের মাটিকে বিখ্যাত করেছেন ভারতবর্ষের কাছে, পৃথিবীর কাছে, আমাদের সবার প্রিয় গায়ক যখন অরিজিৎ সিং এই যন্ত্রণায় আর কবে বলে পশ্চিমবঙ্গে শাসক দলের বিরুদ্ধে রাজনীতির ঊর্ধ্বে উঠে মুখ খুলেছেন, তখন ভয়েতে কেঁপে যাওয়া শাসক তাদের দালালদের দিয়ে অরিজিৎ সিং সহ পশ্চিমবঙ্গের সমস্ত শিল্পী এবং প্রতিবাদী মানুষকে তারা অপমান করার চেষ্টা করেছেন। তাই আমাদের প্রিয় শিল্পী অরিজিৎ সিং এর গান এখন হয়ে গেছে মানুষের গান, পশ্চিমবঙ্গের গান, ভারতবর্ষের গান, সত্যির গান, তৃণমূলের বিরুদ্ধে গান। যারা এই প্রশাসন দিয়ে রক্তপাত করা খুনিদের আড়াল করতে চাইছে তাদের বিরুদ্ধে গান।
তাই জন্য রাজ্যের মানুষ বলছে সবাই, এই রাজ্য তোমার বাপের নাকি, তালে তালে, এই রাজ্য তোমার বাপের নাকি, করছো নিয়ে খেলা, বললে কিছু ধরছ শেষে জনগণের গলা। এই রাজ্যটা কি নাকে নাকি করছো নিয়ে খেলা, বললে কিছু ধরছো চেপে জনগণের গলা। ওরে অত্যাচারী রক্ত খেকো হীরক রানী, ওরে অত্যাচারী রক্ত খেকো হীরক রানী, গদি থেকে নামিয়ে ছাড়বো ইস্টাম আছে আমরা জানি, তোদের খেলা হবে এবার শেষ। ও হীরক রানী তোদের খেলা হবে এবার শেষ, ওরে তোদের খেলা হবে এবার শেষ। এই রাজ্য তোমার বাপের নাকি করছো নিয়ে খেলা, বললে কিছু ধরছো চেপে জনগণের গলা। এই রাজ্য তোমার বাপের নাকি করছো নিয়ে খেলা, বললে কিছুই ধরছো চেপে জনগণের গলা। সবার তালে।
রক্ত খেকো হীরক রানী,
ওরে অত্যাচারী রক্ত
খেকো হীরক রানী, গদি থেকে নামিয়ে ছাড়বো বিশ্বাস আছে আমরা জানি, গদি থেকে নামিয়ে ছাড়বো বিশ্বাস আছে আমরা জানি, তোদের এবার খেলা হবে শেষ।
ও হীরক রানী তোদের এবার খেলা হবে শেষ, তোদের এবার খেলা হবে শেষ।
ও হীরক রানী
বেলঘড়িয়া 30 কোটি, টালিগঞ্জে 20, 25% রেখে বাকি কালীঘাটে দিস. বেলঘড়িয়া 30 কোটি, টালিগঞ্জে 20, 25% রেখে বাকি কালীঘাটে দিস. ওরে অত্যাচারী রক্ত খেকো হীরক রানী, ওরে অত্যাচারী রক্ত খেকো হীরক রানী, গদি থেকে নামিয়ে ছাড়বো বিশ্বাস আছে আমরা জানি, এবার তোদের খেলা হবে শেষ। ও হীরক রানী।
এবার তোদের খেলা হবে শেষ।
ও হীরক রানী,
এবার তোদের খেলা হবে শেষ। সবাই সাথে বলবে, এই রাজ্য তোমার বাপের নাকি, করছো নিয়ে খেলা? বললে কিছু চেপে ধরছো জনগণের গলা। এই রাজ্য তোমার বাপের নাকি, করছো নিয়ে খেলা? বললে কিছু ধরছো চেপে জনগণের গলা।
ওরে অত্যাচারী রক্ত খেকো হীরক রানী, ওরে অত্যাচারী রক্ত খেকো হীরক রানী, গদি থেকে নামিয়ে ছাড়বো, বিশ্বাস আছে আমরা জানি, তোদের এবার খেলা হবে শেষ।
ও হীরক রানী, তোদের এবার খেলা
হবে শেষ। ও হীরক রানী, তোদের এবার খেলা।
সবাই সাথে বলবে যারা মঞ্চে রয়েছে। লুট করে চুরি করে পালাবে কোথায়? ওরে লুট করে চুরি করে পালাবে কোথায়? দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারা। লুট করে চুরি করে পালাবে কোথায়? দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারায়। ওরে অত্যাচারী রক্ত খেকো হীরক রানী, ওরে অত্যাচারী রক্ত খেকো হীরক রানী,
গদি থেকে নামিয়ে ছাড়বো, বিশ্বাস আছে আমরা জানি,
তোদের এবার খেলা হবে শেষ। ও হীরক রানী, তোদের এবার খেলা হবে শেষ। ও হীরক রানী, তোদের এবার খেলা হবে শেষ। এবার জনগণ বলবে, এই রাজ্য তোমার বাপের নাকি, করছো নিয়ে খেলা? বললে কিছু ধরছ চেপে জনগণের গলা। এই রাজ্য তোমার বাপের নাকি, করছো নিয়ে খেলা? ধরছো চেপে জনগণের গলা।
চেপে ধরছো ওরে অত্যাচারী রক্ত খেকো হীরক রানী, ওরে অত্যাচারী রক্ত খেকো হীরক রানী,
গদি থেকে নামিয়ে ছাড়বো, বিশ্বাস আছে আমরা জানি, এবার তোদের খেলা হবে শেষ। ও হীরক রানী, এবার তোদের খেলা হবে শেষ।
ও হীরক রানী, এবার তোদের খেলা হবে শেষ।
ওরে লুট করে চুরি করে পালাবে কোথায়? দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারায়। লুট করে চুরি করে পালাবে কোথায়? দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারায়। ওরে অত্যাচারী রক্ত খেকো হীরক রানী, ওরে অত্যাচারী রক্ত খেকো হীরক রানী, গদি থেকে নামিয়ে ছাড়বো, বিশ্বাস আছে আমরা জানি, এবার তোদের খেলা হবে শেষ। ও হীরক রানী, তোদের এবার খেলা হবে শেষ। ও হীরক রানী, এবার তোদের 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 খেলা হবে শেষ।